বরবাদ মুভিটা দেখে আপনাদের কার কেমন লেগেছে সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে কিন্তু একদমই ভালো লাগেনি। আসসালামু আলাইকুম, আমি নিহা। আজকে আমি কথা বলবো বরবাদ সিনেমাটি নিয়ে। আসলে আমরা অনেক আশা নিয়ে গেছি বরবাদ মুভিটা দেখার জন্য। আসলে বরবাদ সিনেমার যে ইন্ট্রোগুলা দিছে, ইন্ট্রোগুলা দিয়ে আমাদের যা বোঝাইছে তার কোনো কিছুই আমরা পাইনি। মানে হচ্ছে ইন্ট্রোর সাথে কোনো কিছুই মিলেনি। ইন্ট্রোতে দেখানো হয়েছে একরকম, আর ছবি দেখতে গিয়ে দেখি আর এক রকম। আসলে কি বলবো, আমার কাছে কিন্তু একটুও ভালো লাগেনি। যাই হোক, বলবো না যে একেবারে খারাপ হয়েছে, না, একেবারে খারাপ হয়নি, মোটামুটি ভালো হয়েছে। আসল কথা হচ্ছে সিনেমাটা যেরকম বোঝানো হয়েছে সেরকমটা হয়নি। আমরা অনেক আশা নিয়ে গেছি যে না, শাকিব খান একটা মেয়ের জন্য কি না কি করছে, কত কিছু করছে, এটা হচ্ছে আমাদের একটা ইয়া ছিল, আকাঙ্ক্ষা ছিল যে দেখবো যে একটা মেয়ের জন্য শাকিব খান কি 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 করছে। এখন গিয়ে দেখি যে আসলে এরকম কোনো কিছুই না। আসল কথাটা, মুভিটার আসল ঘটনা আমি প্রথমে না বুঝতে পারলেও পরে বাসায় আসার পরে ভেবে ভেবে পরে পেয়েছি যে আসলে মুভির বিষয়টা বোঝানো হয়েছে সন্তানের জন্য, সরি, বাবার জন্য সন্তান কিভাবে খারাপ হয়, মানে এটাই বোঝানো হয়েছে যে পাপ কখনো বাপকেও ছাড়ে না। একটা সন্তানকে লাই দিলে, একটা সন্তানকে যদি বেশি লাই দেওয়া হয়, মানুষ থেকে অমানুষে পরিণত হয়। দর্শক, আমি আসলে আপনাদের কথা বলতে পারবো না, আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আমার কাছে ভালো লাগেনি, আমি আমার মনের ভাবগুলো আপনাদের কাছে প্রকাশ করছি যে আসলে প্রথমে যেরকম একটা ফিল ছিল, পরে মুভিটার কাহিনী দেখার পরে ফিলটা চলে গেছে, আমার একটুও ভালো লাগেনি। তবে হ্যাঁ, সাকিবের ড্রেস আপ, গেট আপ সবকিছু ঠিক ছিল। আসলে একটা মানুষ তখনই মানুষের কাছে কালার হয় যখন হচ্ছে গল্প যে লিখেছে সে উল্টাপাল্টা যা ইচ্ছা মনে হইলো মন গড়া গল্প লিখে দিল। আসলে আমরা কিন্তু কেউ আশা করিনি, বিশেষ করে আমি কিন্তু আশা করিনি যে গল্পটা এরকম হবে। আমি ভাবছিলাম কি আর হইল কি, মানে কি বলবো, আমার মুভিটা দেখার পরে মন মানসিকতাই চেঞ্জ হয়ে গেছে। আমি বলি কি দেখতে আসলাম, ভেবে আসলাম কি আর হইল কি। শাকিব খানের dress up, get up, entry সবকিছু পারফেক্ট ছিল, কিন্তু গল্পটা পারফেক্ট ছিল না, আমার যেটা মনে হয়। আপনাদের কি মনে হয় সেটা আমি বলতে পারবো না, তবে আমার মনে হয় যে গল্পটা পারফেক্ট ছিল না।
আমার গল্পটা দেখে একদমই ভালো লাগে নাই ভাই। যে কোনো একজন মানুষ খারাপ হয়, মুভিটার মধ্যে ছেলের বাপও খারাপ, ছেলে তো খারাপ, আবার শেষমেশ যে প্রেমিকা তার মনের কথাগুলো বলল একদম সর্বলাস্টে বোঝাইলো যে হচ্ছে সেও তাকে ভালোবাসতো, এরকম একটা বিষয়। সর্বশেষ হওয়ার পরে তারপর বোঝানো হয়েছে যে সেই মেয়েটাও তাকে ভালোবাসতো। কিন্তু এর মধ্যে কিন্তু বোঝানো হয়েছে যে ইধিকা পাল শাকিব খানের সাথে একটা গেম খেলছে। কেন? তার বাবা আর বোনের সাথে যা হয়েছে তার জন্য এখন শাকিব খানকে কষ্ট দিবে, মানে তিলে তিলে শেষ করবে, এরকম যেন হিরোর কষ্ট পাওয়াতে তার বাবাও কষ্ট পায়, এরকম একটা বিষয় বোঝানো হয়েছে। ইধিকা পাল এরকম একটা বিষয়ই বুঝাইছে। কিন্তু সর্বলাস্টে গিয়ে দেখলাম ইধিকা পাল শাকিব খানকে বলছে যে আমি কখন যে তোমাকে ভালোবেসে ফেলেছি সেটা আমি জানি না। ভাই রে ভাই, সর্বশেষ মানে আমি অনেকক্ষণ ধরে ভাবছি আসলে কাহিনীটা কি হইলো, কাহিনীটা কি হইলো, দেখতে আসলাম একটা ভাইবা, হইলো আর একটা। আসলে আমি কি বলবো, আমার মুভিটা দেখার পরে আমার মুডটাই চলে গেছে। শাকিব খানের এর আগে যে একটা মুভি আসলো না কি জানো, তুফান, তুফানটা কিন্তু খুব ভালো ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে তুফান মুভিটা। মানে শেষের যে বিষয়টা আমার এখনো মনের মধ্যে প্রশ্ন আসে, মানে এখনো আমার মন জানতে চায় আসলে শেষে কি হইলো, আসলে দুজনেই কি বেঁচে আছে, মানে এরকম একটা প্রশ্ন আসে। আবার মনে হয় যে আসলে গুলি করলো কাকে, মানে এরকম একটা আর কি প্রশ্ন আসে মনে। যেমন ওইখানে কিন্তু এই প্রশ্নটা প্রত্যেক মানুষের মনে ছেড়ে দেওয়া হয়েছে, ওইখানে একটা ভালো একটা ইয়া ছিল। যাই হোক, ওইখানে বোঝার অনেক কিছু ছিল, কিন্তু আমি এই মুভিটা দেখার পরে বোঝার মতো কোনো কিছু পেলাম না, একদমই না। মানে আমি এই মুভিটা দেখার পরে একদম কি বলবো। যাই হোক, আপনাদের মতামত আপনারা জানাবেন। আমার মতো কি আপনাদের এরকম ফিল হয়েছে নাকি আসলে সবার মন মানসিকতা তো একরকম না, সবাই তো একরকম ভাবে না। তবে আমি যেটা ভাবছি আপনাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? সবাই সবার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আমারটা জানালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।